কথা গান শুনলাম। আমি প্রশ্ন করছি একটা, আমারে কইছে বারোটা। হ্যাঁ, কয় ভাই সূর্যের তো একটা নাম না, সূর্যের বারোটা নাম। আচ্ছা এটা যাই কইছে, কয় আপনি বুঝেন না, আপনি এতগুলি গান রচনা করছেন, এই গান গাইতেছেন নিজের লেখা, আপনি বুঝেন না এই জায়গাটা? এই জায়গাটা আমি বা আপনি আমরা যাই বুঝি, তবুও এটা ভিন্ন জিনিস, আর পালার ক্ষেত্রে পালার মানদণ্ড ঠিক রাখা আর এক জিনিস। কয় আমানতের খেয়ানত, এটাই প্রকৃত কেয়ামত। খেয়ানত মানে কি? খেয়ানত মানে অপচয় করা, খরচ করে ফেলা, অপচয় করে ফেলা, হিসাবের বাইরে কাজ করা, এটাকে অপচয় বলে, ধ্বংস বলে না। কেয়ামত শব্দের অর্থ হচ্ছে ধ্বংস, সমূলে বিনাশ। আমানতের খেয়ানত করতেছে যারা, তারা বিনাশ করতেছে না, অপচয় করতেছে। কয় এটার জন্য যারা যারা হিসাব দিতে হবে, যারা যারা হিসাব কি কিয়ামতের দিন না হাসরের দিন? আপনারা কি বলেন? হাসরে যদি হয় তাহলে এটাও তো আমার ভাগেই পড়ে নাকি? হ্যাঁ, আচ্ছা ভালো। সূর্যের বারোটা নাম বলছেন উনি, শুনেন আপনি, ধন্যবাদ জানাই আপনাকে আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তবে সূর্যের যে নামগুলি আপনি বললেন, এই নামগুলি কিন্তু এখনো আছে। উকিল মুন্সির একটা গানে আছে, ফুবেতে উদয় গো ভানু পশ্চিমে ডুবিবে। উকিল মুন্সির গানটা কি ভবিষ্যতে লিখবে না আগে লিখে ফেলেছে কোনটা? তাহলে ভানু নাম আছে না এখনো? দিনমণি ভাস্কর এই নামগুলি এখনো আছে না? এইগুলি এখনো কিন্তু আছে। এগুলি সূর্যের নাম বলতে এগুলি হচ্ছে সমর্থক শব্দ। একটা জিনিস রে বহু নামে বহু গুণে বোঝানো হয়, বহু ভাষায় বোঝানো হয়, এইরকম সমর্থক শব্দগুলো হচ্ছে এইরকম, এইগুলি আপনি যেগুলি বলছেন। যাক, রাত্র কয়টা বাজে রে? তিনটা বাজে। এখন আর আলাপ আলোচনা করার সময় নাই। কয় আপনার সাথে আমি হাসর কেমন পালা গাইতেছি, বিচ্ছেদের পালা তো না। বোন শুনেন, এক বউ তার জামাই রে কয় তুমি যে যাইতেছ কই বাজার? কয় আট বাজার আইন। তো ব্যাক কল কি করছে? কয় বেটি কইলো বাজার নিতাম, বাজারে গিয়ে মোবাইলে ছবি তুলছে। ছবি তুললে বাড়ির বউয়ের না কয় দেহ বাজার তো আনা সম্ভব না, এত দোকানপাট মাটি রাস্তাঘাট এগুলি উঠায় কিভাবে আনবো, ছবি তুলে আনছে। বেটি কয় হায় রে এর করো আমারে কেলায় বিয়া দিল।
আট বাজার আইন আমি বলছি বাজারের বিভিন্ন পণ্যের দরকার, সংসারের কাজ করতে গেলে বিভিন্ন পণ্যের দরকার, এগুলি আনতে হবে। হ্যাঁ, বাজারের ছবি উঠায় আনছে। যেহেতু গায়করা যখন গান গায়, জ্ঞানী গায়ক যারা, আমি না বা আপনি না, জ্ঞানী গুণী গায়ক যারা, তারা চেষ্টা করে একজন গায়কের গানের পৃষ্ঠে কি গানটা গাইতে হয় এটা গাওয়ার জন্য। এটা হাসর কেমত পালা হইলে বিচ্ছেদ গাইলে পালা আলাদা বন্টন করে দিলেও চলে, না দিলেও চলে। তো যাই হোক, সময়ের দিকে লক্ষ্য করে আপনি গান করেছেন, ভালো উত্তম কাজ করেছেন। এখন আমিও সময়ের দিকে লক্ষ্য করে একটি গান করি। আমাদের নেত্রকোনার সাধক উকিল মুন্সি সাহেবের গান উনি গাইতেছেন। অনেক শ্রোতা হয়তো মনে মনে ভাবতে পারে যে ঢাকার থেকে বেরিয়ে আইলো, ইনি উকিলের গান করতেছে, অলিদ ভাই করে না, কারণটা কি, তাই না? দক্ষিণ হাওয়া রে
মাহিন।
হায় রে তোরে ছোকে নায়ার দেখা যা, দ্বিগুণ জ্বালাবারে হাওয়া লাগলে আমার গায়ে রে দক্ষিণ হাওয়া রে, ও দক্ষিণ হাওয়া রে। দক্ষিণ হাওয়া রে হায় রে তোরে চৌকে নায়ার দেখা যায়, দ্বিগুণ জ্বালাবারে হাওয়া লাগলে আমার গায়ে রে দক্ষিণ হাওয়া রে, ও দক্ষিণ হাওয়া রে।
দক্ষিণ হাওয়ারে ও আমার প্রাণ বন্ধুর বাড়ি এই না দক্ষিণ দেশে রে হাওয়া, এই না দক্ষিণ দেশে। ফিরে তো এলো না রে বন্ধু অভাগীর কোন দোষে। ও হাওয়ারে আমার প্রাণ বন্ধুর বাড়ি এই না দক্ষিণ দেশে, ফিরে তো এলো না রে বন্ধু অভাগীর কোন দোষে। এই দেশের লোক ওই দেশের লোক কত আসে যায়, এই দেশের লোক ওই দেশের লোক কত আসে যায়। কে তারে ভু লাইয়া রাখছে, কে তারে ভু, কে তারে ভু লাইয়া রাখছে, সে আসতে নাহি চায় রে দক্ষিণ হাওয়ারে, দক্ষিণ হাওয়ারে। হায় রে তোরে চৌকে নাই আর দেখা যায়। ও হাওয়ারে এত নিষ্ঠুর প্রাণবন্ধু তার কঠিন অন্তর রে হাওয়া কঠিন অন্তর, একদিন তো নিল না রে সে অভাগীর খবর। ও হাওয়া রে, এত নিষ্ঠুর প্রাণবন্ধু তার কঠিন অন্তর, একদিন তো নিল না রে সে অভাগীর খবর। আরো দুঃখ দিল আমায় দারুণ কোকিলায়, আরো দুঃখ দিল আমায় দারুণ কোকিলায়। কুহ কুহ রব করিয়া কুহ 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 রব করিয়া ডাকে সর্বদাই রে দক্ষিণ হাওয়া রে, দক্ষিণ হাওয়া রে, হায় রে তোরে চৌকে না আর দেখা যায়। ও হাওয়া রে, দক্ষিণা বাতাসে কত নায়ের পাল উড়াইয়া, আগায় বইটা ধরে মাঝি সারি গান যায় গাইয়া। ও হাওয়া রে, দক্ষিণা বাতাসে কত নায়ের পাল উড়াইয়া, আগায় বইটা ধরে মাঝি সারি গান যায় গাইয়া। বাদাম দেখেছে তা কি আশার আশায়, বাদাম দেখেছে তা কি আশা রয়াশায়। কপাল পোড়া উকিলের নিবিড়, কপাল পোড়া উকিলের নিঘাতে নাও লাগায় রে দক্ষিণ হাওয়ারে, দক্ষিণ হাওয়ারে।
হায় রে তোরে শোকে না আর দেখা যায়। জীবন জ্বালা বারে হাওয়া লাগলে আমার গায়ে রে দক্ষিণ হাওয়া রে, ও দক্ষিণ হাওয়া রে, ও দক্ষিণ হাওয়া রে।